আপনার জীবন যদি ভাঙা রেকর্ডের মতো মনে হয়, যেখানে প্রতিদিন একই কাজ, একই ভুল এবং একই হতাশা, তবে আপনি হয়তো পরিবর্তন চান, কিন্তু সেই পরিবর্তনের জন্য যথেষ্ট কষ্ট করতে রাজি নন। ভিডিওটি প্রশ্ন করে, আপনি কি প্রস্তুত? আপনি কি সত্যিই মনে করেন আপনার জীবন এক মাসের মধ্যে সম্পূর্ণ বদলে যেতে পারে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এই তিরিশ দিনের চ্যালেঞ্জটি আপনার ঘুমন্ত সত্তাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে সেই মানুষে পরিণত করবে যাকে আপনি এতদিন শুধু স্বপ্নে দেখেছেন। অধিকাংশ মানুষ দীর্ঘ কঠিন রাস্তার কথা শুনে ভয় পায়, কিন্তু এই চ্যালেঞ্জ এক বছরের লক্ষ্য পূরণের কথা বলছে না, বরং শুধু বলছে নিজের জীবন থেকে একটা মাস দিতে। এই তিরিশ দিন যদি আপনি নির্দেশিত পথ অনুসরণ করতে পারেন, তবে গ্যারেন্টি দেওয়া হচ্ছে আপনি আর কখনোই আগের মতো থাকবেন না। এটি কেবল রুটিন পরিবর্তন নয়, এটি আপনার মানসিকতার আমূল পরিবর্তন ঘটানোর একটি চুক্তি। এক, সকালের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। ভোর ছটার মধ্যে উঠুন। এই তিরিশ দিনে আপনার আরামদায়ক বালিশ এবং দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যেস ভুলে যেতে হবে। কোনো স্নুজ বাটন থাকবে না। প্রথম নিয়ম হল ভোর পাঁচটা বা ছটার মধ্যে ওঠা। যখন আপনি বাকি দুনিয়ার আগেই নিজের দিন শুরু করেন, তখন মানসিকভাবে এক ধাপ এগিয়ে থাকেন। ভোরের নীরবতা আপনাকে এক অলৌকিক শান্তি ও কাজের ক্ষমতা দেয়। প্রথম তিরিশ মিনিট নিজের জন্য। ঘুম থেকে উঠেই সোশ্যাল মিডিয়া নয়, প্রথম তিরিশ মিনিট শুধু আপনার নিজের জন্য। হয়তো সামান্য ব্যায়াম বা ঠান্ডা জলে স্নান। এই ঠান্ডা জলের ঝাপটা মস্তিষ্কের অলসতা দূর করে এবং দিনের শুরুতেই একটি ছোট বিজয় স্বাদ দেয়। মনে রাখবেন, একটি সুশৃঙ্খল সকালই একটি সুশৃঙ্খল জীবন তৈরি করে। দুই, লক্ষ্য নির্ধারণ ও মনোযোগ বা ডিপ ওয়ার্ক। তিনটি প্রধান লক্ষ্য লিখুন। দিনের কাজ শুরুর আগে নিজের জন্য তিনটি প্রধান লক্ষ্য লিখে ফেলুন, যা পূরণ না হলে আপনার দিন ব্যর্থ বলে গণ্য হবে। এটাই উদ্দেশ্যহীন জীবন থেকে বেরিয়ে আসার প্রথম ধাপ। মনোযোগকে বাঁচান। আজকের জগতে সবচেয়ে দামি জিনিস হল মনোযোগ। প্রতি দশ মিনিট পর ফোনে নোটিফিকেশন চেক করা, অপ্রয়োজনীয় চ্যাট, ফিড স্ক্রল করা, এগুলো আপনার লক্ষ্য পূরণের গতি নষ্ট করে দিচ্ছে। ডিপ ওয়ার্কের অভ্যাস। এই তিরিশ দিন আপনাকে ডিপ ওয়ার্ক বা গভীর মনোযোগ দিয়ে কাজ করার অভ্যাস করতে হবে। কাজের সময় ফোন দূরে রাখুন, ইন্টারনেট বন্ধ করুন, অন্তত নব্বই মিনিট নিজেকে এমন এক পরিবেশে রাখুন যেখানে কোনো প্রকার বাধা নেই। নব্বই মিনিটের ফোকাসড কাজ আট ঘন্টার বিক্ষিপ্ত কাজের চেয়ে অনেক ফলপ্রসূ। মনে রাখবেন, কাজের পরিমাণ নয়, কাজের গুণমানই আপনার সাফল্য নির্ধারণ করে। তিন, নীরবতা ও আত্মসংযোগ। দশ মিনিট নীরবতা। এই চ্যালেঞ্জের একটি অপরিহার্য অংশ হল প্রতিদিন দশ মিনিট নীরবতা। সকালে বা রাতে চোখ বন্ধ করুন। কোনো কিছু নিয়ে চিন্তা না করে শুধু শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন।
এর মাধ্যমে আপনি নিজের সঙ্গে সংযোগ স্থাপন করবেন, নিজের দুর্বলতা চিনবেন, ভয়গুলো বুঝবেন এবং লক্ষ্যগুলো আরও স্পষ্ট হয়ে উঠবে। বাইরের কোলাহল যখন থামবে, ভিতরের জ্ঞান তখন স্পষ্ট হবে। চার, শরীর ও খাদ্য জ্বালানি। জাঙ্ক ফুড বর্জন। আপনার শরীর আপনার মস্তিষ্কের কর্মক্ষমতাকে সরাসরি প্রভাবিত করে। এই এক মাস জাঙ্ক ফুড ও অতিরিক্ত চিনিযুক্ত পানীয় সম্পূর্ণ বাদ দিন। নিজেকে এমন জ্বালানি দিন যা আপনাকে দ্রুত নয়, বরং দীর্ঘ ও স্থায়ী শক্তি দেবে। স্বাস্থ্য ও নীরবতা। প্রচুর জল পান করুন। সুষম খাদ্য ও সামান্য শরীরচর্চা এই সাফল্যের ভিত্তি। প্রতিদিন সামান্য হাঁটুন বা পনেরো মিনিট ব্যায়াম করুন। এটি শারীরিক পরিবর্তনের পাশাপাশি মানসিক চাপও কমাবে এবং নতুন চিন্তার জন্ম দেবে। পাঁচ, না বলার শক্তি। সময়ের মূল্য। আপনার সময় মূল্যবান। আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হল মনোযোগ ও সময়। এই সম্পদ নষ্ট করার অধিকার কাউকে দেবেন না। এই তিরিশ দিনে অপ্রয়োজনীয় সবকিছুকে না বলতে শিখুন। সঠিক ব্যবহার। যেসব মানুষ আপনার শক্তি নষ্ট করে, তাদের সঙ্গে সময় কাটানো বন্ধ করুন। অলসভাবে সোশ্যাল মিডিয়া স্ক্রল করা বন্ধ করে এটিকে এমন একটি টুল হিসেবে ব্যবহার করুন যা আপনাকে আপনার লক্ষ্যে সহায়তা করে। আপনি আর কন্টেন্ট কনজিউমার নন, আপনি হবেন কন্টেন্ট ক্রিয়েটার। ছয়, ভয়কে অতিক্রম করুন অ্যাকশনের মাধ্যমে। ভয়কে সঙ্গী করুন। সবচেয়ে বড় বাধা হল ব্যর্থতার ভয়। এই এক মাস ভয়কে এড়িয়ে যাবেন না, বরং কাজের মাধ্যমে তাকে অতিক্রম করুন। ভয় তখনই বড় হয় যখন আপনি বসে থাকেন। আপনি যখন পদক্ষেপ নেবেন, ভয় ধীরে ধীরে ছোট হতে থাকবে। তিরিশ দিন ভয়ের পরোয়া না করে কাজ করে যান, ভয় নিজেই আপনার কাছে আত্মসমর্পণ করবে। সাত, মানসিক দৃঢ়তা ও স্থিরতা। অবিচল থাকুন। এই তিরিশ দিনের যাত্রায় কিছুদিন খারাপ যাবেই, হতাশা আসবে, পুরনো অভ্যাস ফিরে আসার চেষ্টা করবে। এটাই আসল পরীক্ষা। যখন হাল ছেড়ে দিতে মন চাইবে, তখন মনে করুন কেন শুরু করেছিলেন। মানসিক দৃঢ়তা মাংসপেশির মতো, প্রতিদিনের চ্যালেঞ্জে টিকে থাকার মাধ্যমেই তা শক্তিশালী হয়। নতুন অভ্যাস যোগ করুন। আপনার জীবনকে আরও শৃঙ্খলিত করার জন্য একটি নতুন অভ্যাস যোগ করুন। প্রতিদিন রাতে আপনার সারাদিনের কাজের একটি সংক্ষিপ্ত ডায়েরি লিখুন। আপনার অর্জনগুলো এবং কোথায় আপনি উন্নতি করতে পারতেন তা নোট করুন। এই আত্মপর্যালোচনা আপনাকে আপনার অগ্রগতি সম্পর্কে সচেতন করবে এবং ছোট ছোট সাফল্যের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করতে শেখাবে। শেষ কথা, এখন না হলে আর কখনো নয়। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি এই তিরিশ দিনের চ্যালেঞ্জ গ্রহণ করবেন? এক মাস নিজের সমস্ত অজুহাত দূরে সরিয়ে রেখে জীবন পরিবর্তনের জন্য প্রস্তুত হন। ভাবুন, এই তিরিশ দিন পর আপনি কেমন অনুভব করবেন। যে কাজগুলো আগে পাহাড়ের মতো লাগত, সেগুলো এখন নিছক ছোট পাথর মনে হবে। আপনি অনুভব করবেন এক নতুন আত্মবিশ্বাস ও মানসিক শান্তি। যদি আজই শুরু না করেন, এক মাস পর আপনি আবার এই একই জায়গায় দাঁড়িয়ে আফসোস করবেন। নিজেকে আর আফসোস করার সুযোগ দেবেন না। পরিবর্তন শুরু হয় এখন থেকেই। প্রতিজ্ঞা করুন, এই তিরিশ দিন আপনি আপনার পুরনো সত্তাকে বিদায় জানাবেন।
ভিডিওটি আপনার মনে আগুন জ্বালিয়ে দিলে অন্যদেরও জাগিয়ে তোলার জন্য শেয়ার করুন। ভবিষ্যতে আরও অনুপ্রেরণামূলক বার্তা পেতে চ্যানেলটি Subscribe করুন ও নোটিফিকেশন অন করে রাখুন।